আসসালামু আলাইকুম সবাইকে, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে ইফতার করতে যাচ্ছি নানুর বাসায়। রোজার সময় অটো পাওয়া যায় না, তাই আমাদের হেঁটে রওনা দিতে হয়েছে। যদিও রোজার মধ্যে হাঁটাহাঁটি করা এবং ব্যায়াম করা শরীরের জন্য খুবই ভালো, তাই আপনারাও পারলে হাঁটাহাঁটি বা ব্যায়াম করতে চেষ্টা করবেন। সেদিন আবহাওয়াটা বেশ সুন্দর ছিল, তাই হাঁটতে একটু সমস্যা হয়নি। আর এই তো দেখতে দেখতে আমরা নানুর বাসায় চলে এসেছি। আমি আমার বোনদের থেকে লুকাচ্ছিলাম, যাই হোক নানু এসে দরজা খুলে দিল এবং আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এই তো ওরা আমার সাথে বসে বসে গল্প গুজব করছে। আমি ফোন অন করলেই ওরা আমার সাথে এক একটা পোস্ট দিয়ে মানে দেখায় যে ওরা ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে। এখন আমি ওদের পোস্ট দিতে বলছি, আর এখনই দেখবেন যে ওরা সুন্দর সুন্দর পোস্ট দিতেছে, আর ওরা মানে ভালো পরিমাণে পোস্ট দিতে পারে। এখন আমি ছাদে এসেছি, আর এটা হচ্ছে আমার গাছের নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল, যেটা আপনারা বলেন, এটা দেখতেও সুন্দর এবং স্বাস্থ্যসম্মত। ওই দূরের একটা আম গাছে আম হয়েছে, সেটা আমার নানু দেখাচ্ছিল। পাশের বাসার এক আম গাছে আম হয়েছে, সেটাও দেখাচ্ছিল। আর আমি এখন একটু ছাদে এসেছি। এই যে বাচ্চারা খেলছে, ওদের দেখলে একটুও মনে হবে না যে ওরা রোজার মধ্যে খেলছে বা রোজা রেখেছে। আর এই তো আমার সবচেয়ে ছোট বোন দৌড়াদৌড়ি করতেছে, আমি ওর সাথে দৌড়াদৌড়ি করতেছিলাম। ওদের সাথে দৌড়াদৌড়ি করতে বেশ ভালো লাগে। আর এই যে ও ফুল না যেন গাছ কিছু একটা দেখছিল, ওরা যেটাই পায় সেটা নিয়ে খেলাধুলা শুরু করে দেয়। আর এই যে একটা স্প্রে বোতল দিয়ে ওরা খেল-, খেলেছে। আর এই যে ও আমাকে কিছু দেখাচ্ছিল, কি দেখাচ্ছিল মনে নাই। আর এই তো দৌড়াদৌড়ি করতেছে। আমি রোজা ছিলাম এটা ভুলেই গেছি ওদের সাথে খেলাধুলা করতে গিয়ে, বাট আমার বেশ ভালো লেগেছে। ও এখানে কিছু একটা করতেছিল আর আমি ওইটা ক্যাচ আপ করি, আমার ভালো লাগতেছিল, মানে অনেক কিউট লাগতেছিল দেখতে। আর এটা হচ্ছে সবচেয়ে বড় বোন আমার, মানে আমার থেকে ছোট, ওদের থেকে বড়। ও আমাকে শুকনো সরিষা দেখালো, ওদের গাছে মরিচ যেটা পেরেছিল ওরা। তারপরে এই তো আমার নানু সবাইকে ইফতার পরিবেশন করছে। আর এই তো আমাকে এটাই দেওয়া হয়েছে, এতটুক না, বেশ ভালো পরিমাণেই আছে এখানে। আর এই তো আমার পছন্দের ডিম চপ, সাথে ফল আছে। আর এই তো এক একজনের প্লেট। আমার ফোনে চার্জ ছিল না, তাই আমি তাতেই ভিডিও করছিলাম, তাই এই যে ফ্ল্যাশ অন না করেই ভিডিও করতেছি। এখন ফ্ল্যাশ অন করছি। এই তো ফল আর ভাজা পোড়ার সাথে এই যে লাবাং, যদিও লাবাং খেতে আমার একটু ভালো লাগে না, তবু আমাকে দেওয়া হয়েছে। আর চা, ইফতারের পর চা খাবো না এটা হতেই পারে না। এই যে আমার ভিডিও করতে দেখে ও দৌড় চলে আসলো। আমি চা খেতে থাকি ততক্ষণ পর্যন্ত আপনারা আমার ভিডিও দেখেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে ধন্যবাদ।